কি ব্যাপার বউ, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ? আমার সকালে কাজে যাওয়ার সময় হয়ে গেছে, আর তুমি এখনো ঘুম থেকে ওঠোনি। কখন নাস্তা বানাবে? আর আমি কাজে যাব না?
আহা বাবা, মাত্র তো 9টা বাজে, এখনই তুমি আমাকে ডাকাডাকি শুরু করেছো। শান্তিতে যে একটু ঘুমোবো তারও কোনো উপায় নেই।
শান্তিতে ঘুমাবো মানে? তুমি কি পড়ে পড়ে ঘুমানোর জন্য সংসার করতে এসেছো নাকি? এভাবে কতদিন চলবে বউ? তোমার শরীরের অবস্থা দেখেছো?
আচ্ছা ঠিক আছে, ওইখানে খিচুড়ি রান্না করা আছে, গতকাল রাতের খিচুড়ি। এই খিচুড়ি খেয়ে আজকে কাজে যাও।
7 দিন ধরে শুধু খিচুড়ি খাচ্ছি, সকালে খিচুড়ি, দুপুরে খিচুড়ি, আর রাতেও খিচুড়ি। খিচুড়ি খেতে খেতে তো আমি পাগল হয়ে গেলাম।
খিচুড়ি হলো পৃথিবীর সবচেয়ে সহজ রান্না। ডাল ভাত রান্না করার চেয়ে এই চাল আর ডাল মিশিয়ে রান্না করলে একদিকে যেমন সময় কম লাগে, অপরদিকে খরচও কম হয়।
সারাদিন শুয়ে বসে থেকে শরীরটাকে কি বানিয়েছো একবার দেখো। এই স্বাস্থ্য নিয়ে তুমি তো বেশি দিন বাঁচতেই পারবে না, যে কোনো সময় মরে যাবে। নিজের ওজনটাকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করো।
আমার ওজন নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, তুমি তোমার নিজের চরকায় তেল দাও। মোটা হলো এক ধরনের আভিজাত্য। আগের দিন রাজা বাদশারা দেখতে না, তারা সবাই মোটা ছিল। যারা রোগা মানুষ তারা হলো অসহায় এবং দরিদ্র।
হে বিধাতা, জানি না তোমার এই কথার উত্তর কি হবে। আজকে যদি বাবা মার পছন্দ বিয়ে করতাম তাহলে আমার কপালে এত দুঃখ থাকতো না। নিজে পছন্দ করে বিয়ে করাতেই তোমার মতো বউ কপালে জুটেছে। না পেলাম জীবনের শান্তি, না পেলাম সুখ।
ঘ্যান ঘ্যান করো না, যাও তো। এবার তুমি তোমার কাজে যাও, আমি একটু ঘুমোবো। আসার সময় কিছু ডিম নিয়ে এসো।
ডিম নিয়ে আসবো মানে? গতকালই তো গোটা কয়েকটা ডিম নিয়ে আসলাম।
তুমি জানো না প্রতিদিন আমার 4টা করে ডিম লাগে? 4টা ডিম না হলে আমার ঠিক পেট ভরে না।
জানি না বিধাতা আমাকে আর কত কিছু দেখাবে। একজন মানুষ যে একসাথে 4টা করে ডিম খেতে পারে সেটাই আমি জানতাম না।
বড়লোক পরিবারের সন্তানেরা প্রতিদিন সকালবেলা 4টা ডিম দিয়ে নাস্তা করে। যারা গরিব তারা না খেয়ে থাকে। আর একটা কথাও বলবে না, রাতের বেলায় আসার সময় ডিম নিয়ে আসবে।
হাসান ভাই, ও হাসান ভাই, বাড়িতে আছেন? আপনার সাথে জরুরি কথা ছিল, দয়া করে বাইরে আসুন।
আবার কে এসে ডাকতে শুরু করলো? জানি না এসব কোথা থেকে আসে। কি ব্যাপার, কাকে চাই আপনার? হাসান বাড়িতে নেই, ও কাজে গিয়েছে, আপনি পরে আসবেন।
আপনি নিশ্চয়ই হাসানের বউ, আপনি আমার ভাবি হন। আপনার হাজবেন্ড আমার ছোটবেলার বন্ধু। আসলে অনেকদিন দেশের বাইরে ছিলাম, গতকাল ফিরেছি, তাই হাসানের সাথে দেখা করতে এলাম।
আচ্ছা, কিন্তু হাসান তো এখন বাসায় নেই, আপনি না হয় পরে আসবেন।
আচ্ছা ভাবি, কোথা থেকে যেন একটা বাজে গন্ধ আসছে মনে হয়। আপনার বাড়িতে ইঁদুর কিছু পড়ে মরে আছে?
ইঁদুর কোথা থেকে আসবে? না না, আপনার কোথাও একটা ভুল হচ্ছে।
ভাবি, আমার কেন জানি মনে হচ্ছে এই গন্ধটা আপনার গা থেকে আসছে। কিছু মনে করবেন না ভাবি, আমার অনুমান ভুল হতে পারে।
একদম সঠিক ভাই, আসলে আমি নিয়মিত গোসল করি না, তাই আমার শরীর থেকে এমন বাজে গন্ধ বের হয়।
মাসে দুই একবার গোসল করেন মানে কি বলছেন ভাবি?
আরে ভাই, আপনি জানেন পৃথিবীতে পানির কত সমস্যা? প্রতিদিন গোসল করে পানি নষ্ট করার কোনো মানেই নেই। পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে মানুষ নিয়মিত খাওয়ার পানি পায় না, আর আপনি কিনা গোসল করে পানি নষ্ট করতে চান?
ভাবি, আপনাকে অনেক ধন্যবাদ এমন একটা তথ্য দেওয়ার জন্য। আসলে গন্ধে টিকতে পারছি না, আমি বরং যাই, আরেকদিন আসবো।
কি হয়েছে হাসান, মন খারাপ করে বসে আছিস? আসলে তোকে একটা কথা বলতে চেয়েছিলাম, কিছু মনে করিস না ভাই। কি হয়েছে আবার? নিশ্চয়ই আমার বউকে নিয়ে কোনো ঝামেলা হয়েছে। আসলে আমার বউয়ের ব্যাপারে অভিযোগ শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে গেছি। বলিস না, সেদিন আমার বাড়িতে কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছিল। আমার বউ গিয়েছিল তোদের বাড়িতে কাঁচামরিচ চাওয়ার জন্য। তারপর যখন ঘরে ঢুকে গেল, দেখতে পেল ঘর পর্যন্ত আগোছালো, চারিদিকে ময়লা আবর্জনা ভরা, আর তোর বউয়ের শরীর থেকে প্রচণ্ড দুর্গন্ধ আসছিল। তুই আমার বন্ধু মানুষ, তোকে মনে দুঃখের কথা আর কি বলবো ভাই। আমার বউ মাসে দু একবার গোসল করে। নিয়মিত গোসল না করার কারণে ওর গা থেকে বাজে গন্ধ বের হয়। কি কষ্ট করে সংসার করছি তা তোকে বোঝাতে পারবো না। তোর বউ আসলে অনেক মোটা, আর এজন্য এত অলস। যদি কোনোভাবে তার ওজনটা কমানো যায় তাহলে সে হয়তো ঠিক হয়ে যাবে। আমি কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না। ও তো আমার কোনো কথাই শোনে না, কাজ করা তো দূরের কথা, আর এভাবে শুয়ে থাকতে থাকতে ওর ওজন এতটাই বেড়ে গেছে। <laughs> তুই আমাকে এক মাস সময় দে, এমন কিছু কাজ করব তোর বউয়ের ওজন একেবারেই কমে যাবে। তুই যদি আমার বউয়ের ওজন আর আলসেমি দূর করতে পারিস তাহলে তুই যা চাইবি তোকে তাই দেব। আমাকে তোর কিছুই দিতে হবে না, তুই শুধু আমার পাশে থাকিস। ভাবি, ও ভাবি, বাড়িতে আছেন?
ও হাসান ভাই, এতদিন পর হঠাৎ করে আমাদের বাড়ি, তা কি ব্যাপার? শুনুন, আগেই বলে নিচ্ছি, আমি আপনার জন্য নাস্তা বানাতে পারবো না, আমার শরীর একদম ভালো নেই।
আপনাকে একটা খবর দিতে এলাম। আপনি তো সারাদিন ঘুমান, আপনি কি জানেন আপনার স্বামী অন্য একজনকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে?
কি বলছেন কি ভাই, এ কি করে সম্ভব? না না, আমি বিশ্বাস করি না। হাসান কখনোই আমার সাথে এই ধরনের কাজ করতে পারে না, সে আমাকে অনেক ভালোবাসে।
আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আমাদের গ্রামের ওপারে যে বটগাছ আছে সেখানে প্রতিদিন সকালবেলা হাসান আর ওই মেয়ে দেখা করে, আপনি গিয়ে দেখতে পারেন।
কিন্তু ওই জায়গা এখান থেকে 5 কিলোমিটার দূরে, এত দূরে আমি কি করে যাব?
কি করবেন ভাবি, নিজের সংসার বাঁচানোর জন্য তো এটুকু আপনাকে করতে হবে। আপনি প্রতিদিন সেই বটগাছ পর্যন্ত গিয়ে খোঁজ নিয়ে আসবেন আপনার স্বামী ওই মেয়ের সাথে দেখা করে কিনা।
কিন্তু ওসব কেন করছে শ্যামল ভাই? আমি তো সেটাই বুঝতে পারছি না।
সেদিন আপনার নামে আমার কাছে অনেক আজে বাজে কথা বলেছে। আপনি নাকি নিয়মিত গোসল করেন না, ঠিকমতো রান্না বান্না করেন না, আর তাই সে আর একটা বিয়ে করবে।
ঈশ্বর, আজকে আমার ভুলের জন্যই আমার সংসার হাতছাড়া হতে চলেছে।
কিন্তু মনে রাখবেন, আগে আপনাকে ওকে আর ওই মেয়েকে হাতে নাতে ধরতে হবে, তারপর আমরা ওদের বিচার করব।
যে করেই হোক আমাকে ওকে আর ওই মেয়েকে একসাথে ধরতেই হবে। হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, কত বছর হয়ে গেল এভাবে হাঁটি না, ওজন পর্যন্ত অনেক বেড়ে গিয়েছে। মনে হয় সতর্ক হয়ে গিয়েছে, আর তাই আজ ওই মেয়ের সাথে দেখা করতে আসেনি। সমস্যা নেই, আগামীকাল আমি আবার আসব। এখন বাড়িতে ফিরে যাই।
ও বউ, সকালবেলা তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে দেখে তো আমি খুব অবাক হয়ে গিয়েছি, এরকম দৃশ্য কখনো দেখিনি। তুমি বিছানা ছেড়ে এত ভোরে উঠেছ?
এখন থেকে নিয়মিত সকালে আমি বিছানা ছেড়েই উঠব। আমি আমার স্বামীর অনেক যত্ন নিব। তুমি একটু এখানে বসো, আমি গোসল করে আসি, তারপর তোমার জন্য রান্না করব।
আর সূর্য কোন দিকে উঠেছে? তুমি আমার জন্য রান্না করবে, এ কি করে সম্ভব?
এখন থেকে আমি তোমার জন্য নিয়মিত রান্না করব আর প্রতিদিন গোসল করব। আমার গায়ে যেন আর কোনো গন্ধ না থাকে।
বাড়িতে গিয়ে তুই আমার বউকে এসব কি বলেছিস? যাক, একদিক দিয়ে ভালোই হয়েছে, ওষুধ খুব ভালোভাবে কাজে লেগেছে। আমার স্ত্রী একেবারে সোজা হয়ে গেছে। আর সকালবেলা মনে হয় ওই বটগাছের কাছে আমাকে খুঁজতে গিয়েছিল। আহ আহ আহ, বলেছিলাম না তোর বউকে ঠিক করা আমার মাত্র একদিনের কাজ। যাই হোক, বেচারিকে আর কষ্ট দিস না, সে তো এখন নিয়মিত গোসল করে আর রান্নাবান্না করে। তুই আমার অনেক উপকার করলি, কিন্তু এখন কি করব আমাকে একটু বুদ্ধি দে। কি করব মানে? আমরা দুই বন্ধু মিলে তোর বাড়িতে যাব আর ভাবির কাছে মিথ্যা বলার জন্য ক্ষমা চাইব। এত কিছুর পরেও চিন্তা করে দেখ, আমার মোটা বউ আমাকে ঠিক কতটা ভালোবাসে, আমার জন্য ঠিক কতটা ভাবে। যখনই শুনেছি আমি অন্য কাউকে বিয়ে করতে চাইছি, তখনই আমার জন্য পাগল হয়ে গেছে। এটা তুই একদম ঠিক বলেছিস। চল, দেরি করা উচিত হবে না, ভাবিকে আমরা আর কষ্ট দেব না। ভাবি, আমরা আপনার সাথে মজা করেছি। আসলে ওর কোনো মেয়ের সাথে সম্পর্ক নেই। আপনি যেন ওজন নিয়ন্ত্রণে আনেন, তাই সংসারের প্রতি যত্নশীল হন, আর এজন্য বানিয়ে বানিয়ে এগুলো বলেছি।
ভাই, আপনার উপর কোনো অভিমান নেই, আপনি যা করেছেন একদম ঠিক করেছেন। আসলে আমি অনেক বেশি উদাসী হয়ে গিয়েছিলাম, আমার আরো স্বামীর প্রতি যত্নশীল হওয়া উচিত ছিল।
ঠিক আছে, এখন তবে আপনার নিজেদের মধ্যে মান অভিমান শেষ করুন, আমি বরং যাই।
আমি আর কোনোদিন তোমার অযত্ন হতে দেব না, দয়া করে আমাকে ক্ষমা করো।
আর কোনো কষ্ট নয়, এখন থেকে আমরা সুখে শান্তিতে থাকব।